সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। এবার ইসরায়েলকে শাস্তি দিতে চায় সৌদি। নয় মাস পেরিয়ে দশ মাসে পড়ল ইসরায়েলি আগ্রাসন। আলোচনা সমালোচনা কোনো কিছুতেই দমছে না ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শতবার বুঝেও যখন কোনো সমাধান পাওয়া গেল না, তাই এবার দেশটিকে শাস্তি দিতে পশ্চিমা মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফরহান। এবারে জানাবো এক নজরে ইহুদিবাদী ইসরায়েলের অভ্যন্তরীণ সংকট। ইহুদিবাদী মিডিয়াগুলো স্বীকার করেছে যে ইসরায়েল গাজা উপত্যকার চোরাবালিতে আটকা পড়েছে। ইসরায়েলের বিরোধী দলের প্রধান ইয়ার লাপিদ শেষ পর্যন্ত গাজার দীর্ঘমেয়াদী যুদ্ধে ইহুদিবাদী সেনাবাহিনীর ভেঙে পড়ার কথা স্বীকার করেছেন। ইহুদিবাদী সেনা হতাহতের সংখ্যা বৃদ্ধি, ইসরায়েলি মন্ত্রীদের বাড়ির সামনে ইহুদিবাদী বসতি স্থাপনাকারীদের প্রতিবাদ, সামরিক শক্তির দিক থেকে ইসরায়েল এখন শোচনীয় এক পরিস্থিতির মোকাবেলা করছে। এসবই ইসরায়েলের অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ সংকট। পার্সটুডের এক প্রতিবেদনে ইসরায়েলের অভ্যন্তরীণ সংকটগুলো নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন থাকছে, সঙ্গে থাকুন। এদিকে জম্মু কাশ্মীরের কাঠুয়া জেলায় মাচিদি এলাকায় সন্ত্রাসীদের হামলায় চার ভারতীয় সেনা নিহত এবং আরও ছয়জন আহত হয়েছেন। এবারে থাকছে গাজায় ইসরায়েলি গণহত্যা নিয়ে শুরু থেকে উচ্চকণ্ঠে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এবার ইসরায়েলের হাতে মানবাধিকার এবং আন্তর্জাতিক আইন পদপিষ্ট বলে মন্তব্য করেছেন তিনি। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ দুঃসংবাদ, গাজা যুদ্ধে এক লাখ ছিয়াশি হাজার ফিলিস্তিনি নিহত হতে পারে। সম্প্রতি ল্যান্সেট জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনে তিনজন গবেষক এমন অনুমান প্রকাশ করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা যুদ্ধে এক লাখ ছিয়াশি হাজার ফিলিস্তিনি নিহত হতে পারে। সেজন্য কেবল সংঘাতকেন্দ্রিক প্রত্যক্ষ মৃত্যুই দায়ী নয়, বরং সংক্রমণাত্মক এবং আক্রমণাত্মক রোগ ইত্যাদি কারণে পরোক্ষভাবে মৃত্যু এর মধ্যে সামিল হবে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলকে শাস্তি দিতে চায় সৌদি। নয় মাস পেরিয়ে দশ মাসে পড়ল গাজা ইসরায়েলি আগ্রাসন। আলোচনা সমালোচনা কোনো কিছুতেই দমছে না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। শতবার বুঝেও যখন কোনো সমাধান পাওয়া গেল না, তাই এবার দেশটিকে শাস্তি দিতে পশ্চিমা মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফরহান। যুদ্ধবিরতি নিয়ে কয়েক দফা আলোচনা হয়েছে, মিশর ও কাতারেও বৈঠক হয়েছে।
এমনকি কিছুদিন আগে কাতারে গিয়ে বৈঠক করে এসেছেন ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া। তবে বারবার আলোচনায় কোনো লাভ হয়নি। যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে ইসরায়েলি কর্তৃপক্ষ ও ফিলিস্তিনিদের যোদ্ধাদের মধ্যে কোনো সমঝোতা হয়নি। এমত অবস্থায় আর হাতে হাত রেখে বসে থাকতে পারেনি সৌদি আরব। ইসরায়েলের বিরুদ্ধে ফুঁসে উঠেছে দেশটি। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসন শুরুর পর এই প্রথম এতটা জোরালোভাবে তেল আবিবের বিরুদ্ধে সরব হল সৌদি আরব। চলতি সপ্তাহে স্পেনের রাজধানী মাদ্রিদে European Council on Foreign Relations এক বৈঠকে ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপের এই আহ্বান জানান প্রিন্স ফয়সাল বিন ফরহান। সৌদি পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেন, গাজায় প্রতিদিন আন্তর্জাতিক মানবিক আইনের মৌলিক নীতি লঙ্ঘন করছে ইসরায়েলি বাহিনী। এ ধরনের অপরাধ যেন আর না ঘটে তা ঠেকাতে পশ্চিমা দেশগুলো চাইলেই শাস্তিমূলক পদক্ষেপ নিতে পারে বলেও জোর দিয়েছেন প্রিন্স ফয়সাল। তিনি বলেন, মানবিক ইস্যু বিবেচনায় ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনা যায় কিনা সেই জায়গা থেকে হলেও ইউরোপের জন্য পদক্ষেপ নেওয়া খুব সহজ হবে। ফিলিস্তিন এবং ইসরায়েলের সংঘাতে স্থায়ী এবং ন্যায্য সমাধানের মাধ্যমে দুই রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে অধিকাংশ দেশেরই সম্মতি রয়েছে, কিন্তু তারপরও তারা দুই রাষ্ট্র সমাধানের পথে যেসব প্রতিবন্ধকতা, যেমন বসতি স্থাপনের মতো ইসরায়েলি পদক্ষেপের ব্যাপারে নিশ্চুপ হয়ে বসে রয়েছে, এমন কড়া ভাষায় ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ করেছেন প্রিন্স ফয়সাল। সৌদি আরবের এমন মন্তব্যের পর এখনও মুখ খোলেনি ইসরায়েল। তবে রিয়াদের এমন মন্তব্য সৌদি ইসরায়েলের সম্পর্কে প্রভাব ফেলতে পারে বলেও মনে করা হচ্ছে। সম্প্রতি দুদেশের মধ্যে সম্পর্ক স্থাপনে যে গুঞ্জন শোনা যাচ্ছিল তাতেও ভাটা পড়তে পারে। সৌদির সঙ্গে বিবাদে গেলে ইসরায়েলের লাভের চেয়ে ক্ষতি বেশি হবে, কেননা মধ্যপ্রাচ্যে সৌদি আরব তাদের হাতছাড়া হয়ে গেলে আরব দেশগুলোকে দলে ভেড়াতে এতদিনের সব অর্জন ব্যর্থ হয়ে যাবে ইসরায়েলের। এক নজরে ইহুদিবাদী ইসরায়েলের অভ্যন্তরীণ সংকট। ইহুদিবাদী মিডিয়াগুলো স্বীকার করেছে যে ইসরায়েল গাজা উপত্যকার চোরাবালিতে আটকা পড়েছে। ইসরায়েলের বিরোধী দলের প্রধান ইয়ার লাপিদ শেষ পর্যন্ত গাজায় দীর্ঘমেয়াদী যুদ্ধে ইহুদিবাদী সেনাবাহিনীর ভেঙে পড়ার কথা স্বীকার করেছেন। ইহুদিবাদী সেনা হতাহতের সংখ্যা বৃদ্ধি, ইসরায়েলি মন্ত্রীদের বাড়ির সামনে ইহুদিবাদী বসতি স্থাপনাকারীদের প্রতিবাদ সমাবেশ, সামরিক শক্তির দিক থেকেও ইসরায়েল এখন শোচনীয় এক পরিস্থিতির মোকাবেলা করছে। এইসব ইসরায়েলের অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ সংকট। এই প্রতিবেদনে আমরা ইসরায়েলের অভ্যন্তরীণ সংকটগুলো পর্যালোচনা করবার চেষ্টা করছি। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। দৈনিক হারেজ জানিয়েছে, ইসরায়েলি বিক্ষোভকারীরা তেল আবিবের রাস্তায় রাস্তায় সমবেত হয়ে বিক্ষোভ করেছে। শহরকে উত্তর ও দক্ষিণ সংযোগকারী আইল্যান্ড রাস্তাটি তারা অবরোধ করেছে। ইহুদিবাদী বিক্ষোভকারীরা এই সরকারের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধেও স্লোগান দিয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে নেতানিয়াহুর নীতির বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভের একটি নতুন ঢেউ পুরো ইসরায়েল জুড়ে ছড়িয়ে পড়েছে। The Times of Israel জানিয়েছে, ইসরায়েলের অ্যাটর্নি জেনারেল ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর আইনজীবীর আবেদন নাকচ করে দিয়েছে। নেতানিয়াহুর আইনজীবী তাদের মন্ত্রীদের বিচার আগামী বছরের মার্চ পর্যন্ত স্থগিত করার অনুরোধ জানিয়েছিল।
অ্যাটর্নি জেনারেল তার আবেদন প্রত্যাখ্যান করে জানিয়েছেন, নেতানিয়াহুকে তার মামলার বিচারের পরবর্তী তারিখ আসছে নভেম্বরের আদালতে হাজির হতে হবে। ইহুদিবাদী প্রধানমন্ত্রী দুর্নীতির মামলায় বিচার ব্যবস্থাপনার কঠিন চাপে রয়েছে। অনেক বিশেষজ্ঞ মনে করেন, গাজায় যুদ্ধবিরতিতে রাজি না হওয়ার কারণ হল এই বিচার এড়ানো। দৈনিক হারেজ নয়া একটি নথি প্রকাশ করেছে। ওই নথিতে দেখা যায়, আকসা তোফান অভিযানে ইসরায়েলি সেনাবাহিনীর হাতে শত শত ইহুদিবাদী নিহত হয়েছে। নথি অনুসারে ইসরায়েলি সেনারা হ্যানিবল প্রোটোকল লঙ্ঘন করে নিজেদের বাহিনীকে লক্ষ্যবস্তু করেছে। এমনকি তারা ইহুদিবাদী বন্দীদের উপর হত্যাকাণ্ড চালিয়েছে। ধ্বংসযজ্ঞের তদন্ত কমিটি সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছে। ওই প্রতিবেদনে গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলি সেনাদের হাতে অন্তত চোদ্দ ইহুদিবাদী সেনা নিহত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। ইহুদিবাদী মিডিয়া কান জানিয়েছে, ইসরায়েলি মন্ত্রিসভা রিজার্ভ সেনাদের পরিষেবার ব্যাপারে নিরাপত্তা এবং সামরিক কেন্দ্রগুলোর প্রস্তাব নিয়ে আলোচনা করবে। সেই সাথে সেনাবাহিনীতে বাধ্যতামূলক পরিষেবার মেয়াদ তিন বছর করার বিষয়টি আলোচনায় তোলা হবে। তার মানে সেনাবাহিনী নিয়েও চাপে রয়েছে বেঞ্জামিন নেতানিয়াহু। ইহুদিবাদী মিডিয়া আরও স্বীকার করেছে যে ইসরায়েল গাজা উপত্যকার চোরাবালিতে আটকা পড়েছে। উত্তরাঞ্চলীয় ইসরায়েল সহ দক্ষিণ লেবাননের যুদ্ধের ফ্রন্টে হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র মোকাবেলায় ব্যর্থ হয়েছে আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা। এদিকে আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা আল জলিল অঞ্চলের আকাশেও হিজবুল্লাহর বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র এবং ড্রোনকে বাধা দিতে পারেনি। কাজেই ক্ষেপণাস্ত্রের আঘাতে বেশ কিছু ইহুদিবাদী আহত হয়েছে। জম্মু কাশ্মীরের সন্ত্রাসী হামলায় চার ভারতীয় সেনা নিহত। জম্মু কাশ্মীরের কাঠুয়া জেলার মাচেদি এলাকায় সন্ত্রাসী হামলায় চার ভারতীয় সেনা নিহত এবং ছয়জন আহত হয়েছেন। সোমবার দুপুরে একটি সামরিক বহরে ফাঁদ পেতে এই হামলা করা হয়েছিল। মাচেদি কিন্ডলি মলহ রোডে নিয়মিত টহলে থাকা অবস্থায় কাঠুয়া থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরে সেনা গাড়িগুলোর উপর হামলা চালানো হয়। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য জানিয়েছে। সামরিক বহরের প্রথমে হামলার পর সন্ত্রাসীরা গ্রেনেড ছুড়ে এবং পরে গুলি চালায়। নিরাপত্তা বাহিনী পাল্টা জবাব দিলে সন্ত্রাসীরা নিকটবর্তী জঙ্গলে পালিয়ে যায় বলে কর্মকর্তারা জানিয়েছেন। তারপর অতিরিক্ত বাহিনী ঘটনাস্থলে পাঠানো হয় এবং সন্ত্রাসীদের খুঁজে বের করার জন্য একটি তল্লাশি অভিযান শুরু করে। কর্মকর্তারা জানান, সন্ত্রাসী ও নিরাপত্তা বাহিনীর মধ্যে এখনও থেমে থেমে গুলি বিনিময় চলছে। গত আটচল্লিশ ঘন্টার মধ্যে এটি জম্মু অঞ্চলে ভারতীয় সেনাবাহিনীর উপর দ্বিতীয় হামলা। রবিবার রাজৌরি জেলায় একটি সেনা ক্যাম্পে হামলা হয়েছিল, এতে এক সেনা আহত হয়েছিলেন। পুলিশ জানিয়েছে, সোমবারের হামলায় চব্বিশ ঘন্টা আগে জম্মু কাশ্মীরের কুলগাম জেলায় দুটি পৃথক বন্দুকযুদ্ধে ছয় সন্ত্রাসী নিহত হয়েছে। শনিবার শুরু হওয়া এই সংঘর্ষে দুই সেনা নিহত হন, যাদের মধ্যে একজন প্যারাট্রুপার ছিলেন, অপর একজন সেনা আহত হয়েছিলেন। লেবানন ইস্যুতে ইসরায়েলকে কড়া বার্তা দিলেন এরদোয়ান। গাজায় ইসরায়েলি গণহত্যা নিয়ে শুরু থেকে উচ্চ কণ্ঠে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান এবার ইসরায়েলের হাতে মানবাধিকার এবং আন্তর্জাতিক আইন পদপিষ্ট বলে মন্তব্য করেছেন তিনি। ইউরোর কোয়ার্টার ফাইনালে তুরস্কের খেলা দেখে জার্মানি থেকে দেশে ফেরার পর সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে ফিলিস্তিনের ইসরায়েলে গণহত্যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এরদোয়ান। এ সময় তুর্কি প্রেসিডেন্ট বলেন, ইসরায়েলকে এই অমানবিক হামলাগুলো বন্ধ করার মাধ্যমে গণহত্যার ইতি টানতে হবে। এখনও ইসরায়েল গণহত্যা চালাচ্ছে, একের পর এক হামলা চালাচ্ছে।
ইসরায়েলের হাতে মানবাধিকার এবং আন্তর্জাতিক আইনকে পদদলিত হচ্ছে। গাজা যুদ্ধের পাশাপাশি লেবাননেও আতঙ্ক ছড়াচ্ছে ইসরায়েল। হিজবুল্লাহর সঙ্গে দ্বন্দ্বের জেরে লেবাননকে যুদ্ধের হুমকি দিচ্ছে তারা। গাজা যুদ্ধ লেবানন পর্যন্ত টেনে নেওয়ার বিষয়ে ইসরায়েলকে সতর্ক করে এরদোয়ান বলেন, তারা লেবাননকেও হুমকি দিচ্ছে। এ অঞ্চলের সংঘাত ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য থেকে ইসরায়েলকে সরে আসতে হবে। সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপে সিরিয়া এবং ইরানের সঙ্গে তুরস্কের সম্পর্ক নিয়েও খোলামেলা আলাপ করেন এরদোয়ান। সিরিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা নিয়ে এরদোগান বলেন, বাশার আল আসাদ তুরস্কের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পদক্ষেপ নিলে আমরা সাড়া দেব। আমরা তুরস্ক সিরিয়ার সম্পর্কের আগের অবস্থানে দেখতে চাই। এদিকে ইরানের প্রেসিডেন্ট নির্বাচনের পর দেশটির সঙ্গে তুরস্কের সম্পর্কের বিষয়ে জোর দিয়ে এরদোগান যোগ করেন, ইরান আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, তাদের সঙ্গে আমাদের ঐতিহাসিক এবং সাংস্কৃতিক সম্পর্ক রয়েছে। আশা করি নতুন সময় তুর্কি ইরান সম্পর্ক ইতিবাচকভাবে এগিয়ে যাবে। গাজা যুদ্ধে প্রায় এক লাখ ছিয়াশি হাজার ফিলিস্তিনি নিহত হতে পারে। সম্প্রতি ল্যান্সেট জার্নালে প্রকাশিত এক প্রতিবেদনে তিনজন গবেষক এমন অনুমান করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা যুদ্ধে এক লাখ ছিয়াশি হাজার ফিলিস্তিনি নিহত হতে পারে। সেজন্য কেবল সংঘাতকেন্দ্রিক প্রত্যক্ষ মৃত্যুই দায়ী নয়, বরং সংক্রমণ ও অসংক্রমণাত্মক রোগ ইত্যাদি কারণে পরোক্ষভাবে মৃত্যু এর মধ্যে সামিল। ওই গবেষকদের মধ্যে Israel Journal of Health Policy রিসার্চের সম্পাদকীয় বোর্ডের সদস্য মার্টিন ম্যাকিউ রয়েছেন। তারা বলেছেন, গত উনিশে জুন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় প্রকাশিত নিহত সংখ্যার উপর ভিত্তি করে এই অনুমানটি করা হয়েছে। গবেষকরা ল্যান্সেট জার্নালে বলেছেন, সশস্ত্র সংঘর্ষের সহিংসতায় সরাসরি ক্ষতির বাইরে পরোক্ষ স্বাস্থ্যগত প্রভাব রয়েছে। তারা আরও বলেন, এই সংঘাতের তীব্রতার কারণে মোট মৃতের সংখ্যা বড় হবে বলে আশঙ্কা করা হচ্ছে। স্বাস্থ্য পরিচর্যা অবকাঠামো ধ্বংস, খাদ্য, পানীয় এবং আশ্রয়ের তীব্র ঘাটতি, নিরাপদ স্থানে পৌঁছতে জনগণের অক্ষমতা এবং ইউএনআরডব্লিউএতে তহবিলের ক্ষতি ইত্যাদি ওই সংখ্যাকে প্রভাবিত করতে পারে। গবেষকরা যোগ করেন, সাম্প্রতিক সংঘাতে এ ধরনের পরোক্ষ মৃত্যুর সংখ্যা প্রত্যক্ষ মৃত্যুর সংখ্যার তিন থেকে পনেরো গুণ বেশি। রিপোর্ট করা সাঁইত্রিশ থেকে তিনশো সাতানব্বই মৃত্যুর প্রতি একজনকে প্রত্যক্ষ মৃত্যুর বিপরীতে চারটি পরোক্ষ মৃত্যুর অনুমান করা হয়েছে। সেই হিসেবে গাজার বর্তমান সংঘাতের জন্য এক লাখ ছিয়াশি হাজার বা তারও বেশি মৃত্যুর জন্য দায়ী হতে পারে, এমন অনুমান করা অমূলক নয়।